যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আমাদের আলোচনার বিষয় হলো ব্রিকস জোটের সম্মেলন, তাদের যৌথ ঘোষণা, তারা যে অবস্থান নিয়েছে সেটি এবং এর পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলছেন, এগুলো নিয়েই আমরা আলাপ আলোচনা করব। এই যে ব্রিকস উন্নয়নশীল দেশগুলোর একটা জোট, একটা গোষ্ঠী, রবিবার তাদের একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং সেই সম্মেলনে তারা সর্বসম্মতভাবে গাজা এবং ইরানে যে হামলা চালানো হয়েছে তার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তারা বৈশ্বিক প্রতিষ্ঠানের সংস্কার করার আহ্বান জানিয়েছেন। বৈশ্বিক প্রতিষ্ঠান বলতে এখানে জাতিসংঘ বোঝাচ্ছে এবং আইএমএফ বোঝাচ্ছে। তারা এই দুটো প্রতিষ্ঠানের তারা সংস্কার চায়। এবং বিশ্বজুড়ে এই যে সহিংস সংঘাত, বাণিজ্য যুদ্ধের মাঝে একটা বহুপাক্ষিক কূটনীতির জন্যে ব্রিকস নিজেকে একটা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে উপস্থাপন করেছে। অর্থাৎ ব্রিকস বলছে এখন এই যে বিশ্বজুড়ে নানা রকম সহিংসতা চলছে, সংঘাত চলছে, বাণিজ্য যুদ্ধ চলছে, বহুপাক্ষিক কূটনৈতিক টানাপোড়েন চলছে, এর মাঝখানে ব্রিকস হলো একটা নিরাপদ আশ্রয়স্থল। জি সেভেন এবং জি টোয়েন্টির মতো বড় অর্থনৈতিক দেশগুলোর ফোরাম নিজেদের ভেতরে তাদের অনেক রকম বিভাজন রয়েছে এবং সমালোচকেরা সমালোচকেরা বলে থাকেন যে এই বিভাজনের কারণে জি টোয়েন্টি এবং জি সেভেন এই জোটগুলো ঠিক মতো পারফর্ম করতে পারছে না। আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট একটা নীতি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যে নীতির কারণে বিশ্বজুড়ে একটা অস্থিরতা তৈরি হচ্ছে। কারণ সবকিছুর মধ্যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা ফার্স্ট এবং তিনি শুল্ক আরোপ করতে চান। এসব কারণে যে বাণিজ্যিক অস্থিরতাগুলো তৈরি হয়, এই বৈশ্বিক প্রেক্ষাপটের মধ্যে এখন ব্রিক্সের সম্প্রসারণ এবং এই যে কূটনৈতিক একটা সমন্বয় দেশগুলোর ভিতরে তার সুযোগ এই ব্রিক্স জোটকে এনে দিয়েছে বলে ব্রিক্সের নেতারা মনে করেন। এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে ব্রাজিলে রিও দে জেনেরিওতে এবং সেখানে উদ্বোধনী ভাষণ দিয়েছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. তিনি এই ব্রিক্স বিষয়টিকে যখন শীতল যুদ্ধ চলছিল, মানে সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভিতরে যখন আধিপত্যের একটা লড়াই চলছিল বিশ্বজুড়ে, ওই সময়ে যে নন অ্যালাইন্ড একটা মুভমেন্ট ছিল, সেই মুভমেন্টের সঙ্গে এখন এই সিলভা ব্রিক্সকে একটা তুলনা করেছেন। তিনি বলছেন যে সেই নন অ্যালাইন্ড মুভমেন্টের সময়ে উন্নয়নশীল দেশগুলো এই যে বৈশ্বিক মেরুকরণের দুই পক্ষের মধ্যেও কারোর সঙ্গে যুক্ত না হয়ে একটা নিরপেক্ষ থাকার জন্য যে চেষ্টা করত, তিনি বলছেন যে ব্রিক্স এখন ওরকমভাবে একটা নিরপেক্ষ অবস্থানে থেকে উন্নয়নশীল দেশগুলো তার নিজেদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করছে। ব্রিক্স হলো তার মতে যে নন অ্যালাইন্ড মুভমেন্ট এর উত্তরসূরি। এবং এই যে মিস্টার লোলা বলছেন যে বহুপাক্ষিকতা এখানে আছে এবং এই বহুপাক্ষিকতা যখন নানা রকম আক্রমণের মুখে পড়ছে, কোণঠাসা হয়ে যাচ্ছে, তখন এই ব্রিক্স দেশগুলোর অন্যান্য দেশে ব্রিক্সের এই সংগঠনের যে স্বায়ত্তশাসন শাসন সেগুলো অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। এই যে ব্রিক্স যেই দেশগুলো, সুপ্রিয় দর্শক, এই দেশগুলোর ভিতরে বিশ্বের মোট চল্লিশ শতাংশ অর্থনৈতিক উৎপাদন এই দেশগুলো করে এবং বিশ্বের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি এই দেশগুলোতে বসবাস করে। এখন জনসংখ্যা কেন গুরুত্বপূর্ণ? সামরিক সক্ষমতা বিবেচনা করার জন্য জনসংখ্যা গুরুত্বপূর্ণ, ব্যবসা বাণিজ্যের জন্য জনসংখ্যা গুরুত্বপূর্ণ। এবং একটা সহজ ছোট্ট উদাহরণ দিই, যেমন ধরুন আপনার যদি একটা দেশে দশ কোটি মানুষ থাকে, তাহলে সে দেশে আপনি যদি চকলেট বিক্রি করতে যান, তাহলে অন্ততপক্ষে কত মানুষের কাছে আপনি চকলেট বিক্রি করতে পারছেন দেখেন ভেবে। দশ কোটি মানুষের মধ্যে যদি এক কোটি মানুষের প্রতিদিন একটা করে চকলেট ক্রয় করে, তাহলে মাসে সেখানে ত্রিশ কোটি চকলেটের দরকার হয়। বছরে কত ভেবে দেখেন। এখন এই হলো ব্রাজিলের প্রেসিডেন্ট, এই ডেটা সেখানে তিনি উপস্থান উপস্থাপন করেছেন। এই যে ব্রিক্সের যে গোষ্ঠীটা, এটি দু হাজার নয় সালে প্রথম একটা সম্মেলন করে আত্মপ্রকাশ করেছিল। তখন সদস্য রাষ্ট্রের সংখ্যা খুব কম ছিল, ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন। ফলে তারা নাম দিয়েছিল BRICS, B Brazil, R for Russia, তারপর I for India, C for China. তারপরে দক্ষিণ আফ্রিকা যোগ হয়, ব্রিক থেকে তা ব্রিক্স হয়। এবং গত বছর মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এই জোটে যুক্ত হয়েছে। এবং এবারে একটা প্রথম সম্মেলন হলো, যে সম্মেলনে ইন্দোনেশিয়ার নেতারা অংশগ্রহণ করেছেন তারা, অর্থাৎ ব্রিক্স বাড়ছে।
ব্রাজিলের যারা কূটনীতিবিদ রয়েছেন তারা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে জি সেভেন এখনো বিশাল ক্ষমতা দখল করে রেখেছে, কিন্তু তারা মনে করেন যে জি সেভেনের এখন সেই আধিপত্য নেই। সুতরাং বিশ্বের দেশগুলোর ভিতরে অর্থনৈতিক যে আধিপত্য রয়েছে সেখানে জায়গা পেলেই ব্রিক্স তার ক্রমাগত বৈচিত্র্যপূর্ণ এই দেশগুলোকে নিয়ে একটা জায়গা গড়ে তুলবে বলেই ধারণা করা হচ্ছে। এবং এই যে তবে ব্রিক্স দেশগুলো একটা অভিন্ন লক্ষ্য এখনো নির্ধারণ করে উঠতে পারেনি। কারণ হলো যে এই জোটে যারা আছে তার মধ্যে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী দেশ রয়েছে, যেমন ধরুন ভারত এবং চায়না। আবার উদীয়মান অর্থনীতিও রয়েছে, নিজেদের ভেতরে আবার প্রতিদ্বন্দ্বিতা রয়েছে উন্নয়নশীল দেশ হিসেবে। ফলে এখনো পর্যন্ত একটা যে কমন লক্ষ্য নিয়ে ব্রিক্স সামনে এগিয়ে যাবে সেই জায়গাটিতে কাজ করার আছে বলে বিশ্লেষকরা বলছেন। আবার এবারে যে সম্মেলন অনুষ্ঠিত হলো তার গুরুত্ব কিছুটা কমে গেছে যখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি না এসে নিজে তিনি তার প্রধানমন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য। আবার ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, এই সম্মেলনে তিনি অংশগ্রহণ করতে পারেননি। কারণ হলো যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট একটা গ্রেফতারি পরোয়ানা জারি করে রেখেছে ভ্লাদিমির পুতিনের উপরে, এবং যারা রোম স্ট্যাটিউট স্বাক্ষর করে এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে স্বীকৃতি দিয়েছে সেই সব দেশগুলোতে যদি এখন ভ্লাদিমির পুতিন যান তাহলে সেই দেশগুলোর উপরে এটা বাধ্যতামূলক ভ্লাদিমির পুতিনকে গ্রেফতার করা। কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন অনলাইনে ভার্চুয়ালি যুক্ত হয়ে। ভ্লাদিমির পুতিনের বক্তব্যের উপরে বেজ করে আমি একটা কন্টেন্ট তৈরি করব রেকর্ডেড, সেটি আজকে আমি আপলোড করব। এখানে শুধু আমি ব্রিক্সের সম্মেলনে কি হলো মূল বিষয়গুলো বলছি। তারপরেও এই যে যেই সভা অনুষ্ঠিত হয়েছে সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা এবং তারা সেখানে যোগ দিয়েছিলেন। ত্রিশটিরও বেশি দেশ ব্রিক্সে অংশ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। কেউ পুরো সদস্যপদ চায়, কেউ তাদের সঙ্গে অংশীদার হয়ে থাকতে চায়। এবং এই যে ত্রিশটি দেশ ব্রিক্সের সঙ্গে যুক্ত হতে চায়, এই আগ্রহই এই জোটের অর্থনৈতিক গুরুত্ব বাড়িয়ে তুলেছে। এটিকে বৈশ্বিক সাউথ, গ্লোবাল সাউথ মানে উন্নয়নশীল যে দেশগুলো আছে সে দেশগুলোর পক্ষ হয়ে কথা বলার একটা প্ল্যাটফর্ম হয়ে উঠছে এই সংগঠনটি। এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতো বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার তারা দাবি জানিয়ে আসছে। আচ্ছা, এখন এই জোটের আরও যেসব কথা বলা হয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটু করে বলি।
আচ্ছা, বৈশ্বিক সংস্কারের নেতৃত্ব দেওয়ার জন্য ব্রিক্সকে আহ্বান জানিয়েছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, এবং তিনি বলেছেন যে গত নভেম্বর মাসের একই স্থানে জি টোয়েন্টির একটি সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তিনি বলেছেন যে অল্প সময়ের মধ্যেই আন্তর্জাতিক পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে যে তখন যেসব উদ্যোগ তারা অনুমোদন করেছিলেন সেগুলো এখন আর বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ তিনি বিশ্বের এই যে দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি, সেই পরিস্থিতির বিষয়টিকে সামনে নিয়ে এসেছেন। এবং রবিবার দুপুরে তারা একটা যৌথ বিবৃতি প্রকাশ করে এবং তারা সেখানে ইরানে বেসামরিক অবকাঠামো এবং শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। অর্থাৎ ব্রিক্সভুক্ত এই দেশগুলো মনে করে যে ইরান তার যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে সেগুলো হলো তাদের শান্তিপূর্ণ কর্মসূচি। অর্থাৎ এই দেশগুলো মনে করে যে ইরান আসলে অ্যাটম বোম তৈরি করছিল না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র, পশ্চিমা দেশ এবং ইসরায়েল মনে করে যে ইরান আসলে একটা অ্যাটম বোম তৈরি করার দিকেই যাচ্ছে। আবার গাজায় ইসরায়েলের যে হামলায় যে কারণে ফিলিস্তিনি জনগণ গভীর উদ্বেগে রয়েছে এবং তাদের জীবন যাচ্ছে, তারা সেখানে ক্ষুধায় রয়েছে, মানবিক জীবনযাপন করছে, এই পরিস্থিতির প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছে ব্রিক্স। আবার ভারতের এই যে কাশ্মীরে যে একটা সন্ত্রাসী হামলা হয়েছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই সুপ্রিয় দর্শক, এবং ওই হামলারও নিন্দা এখানে জানানো হয়েছে। ভারত ব্রিক্সের সদস্য। বাণিজ্য সংক্রান্ত আলোচনায় যৌথ বিবৃতিতে আহ সতর্ক করে বলা হয়েছে যে এই যে শুল্ক বৃদ্ধির প্রবণতা, এটি বৈশ্বিক বাণিজ্যের জন্য হুমকি হয়ে উঠেছে, যা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতির প্রতি একটি পরোক্ষ সমালোচনা হিসেবে আপনি ধরে নিতে পারবেন। ডোনাল্ড ট্রাম্প নিজেও যেরকম শুল্ক বাড়িয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বাড়ানোর পরে অন্যান্য দেশ ও যুক্তরাষ্ট্রের জন্য শুল্ক বাড়িয়েছে, এক ধরনের শুল্ক যুদ্ধ তৈরি হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এখানে আমরা একটু সমালোচনা দেখতে পেলাম। ব্রিক্স ইথিওপিয়া এবং ইরানের ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যোগদানের প্রতি সমর্থন জানিয়েছে এবং বাণিজ্য বিরোধ নিষ্পত্তি সক্ষমতা পুনরুদ্ধার করার উপর জরুরি গুরুত্ব দিয়েছে। নেতৃবৃন্দ যৌথ বিবৃতিতে ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা আইএমএফ এর মতো একটা ব্যাংক তারা করতে চায় বিকল্প মুদ্রা দিয়ে লেনদেন করার জন্য, ডি ডলারাইজেশনকে বাড়িয়ে দেওয়ার জন্য, এবং সেই ডেভেলপমেন্ট ব্যাংকের আওতায় একটি বহুপাক্ষিক গ্যারান্টি উদ্যোগ, এটির নাম হলো ব্রিক্স মাল্টিল্যাটারাল গ্যারান্টি ইনিশিয়েটিভ, পরীক্ষামূলকভাবে চালুর পরিকল্পনার প্রতি একটা সমর্থন জানানো হয়েছে, যার লক্ষ্য হবে সদস্য দেশগুলোতে বিনিয়োগ বৃদ্ধি করা এবং এই যে অর্থায়নের খরচ কমানো।
এই বিষয়টি প্রথম রয়টার্স জানিয়েছিল যে ব্রিক্স এই কাজগুলো করতে চাচ্ছে। এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তাটাও এখানে নেতাদের ভেতরে আলোচনার একটা বিষয় এবং বিবৃতিতে নেতারা বলেছেন যে এই কৃত্রিম বুদ্ধিমত্তার অননুমোদিত ব্যবহারের বিরুদ্ধে একটা সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, যাতে অতিরিক্ত তথ্য সংগ্রহ ঠেকানো যায় এবং এই যে মানুষের ন্যায্য পারিশ্রমিক সেটির ব্যবস্থাও নিশ্চিত রাখা যায়। ব্রাজিল আগামী নভেম্বরে জাতিসংঘের জলবায়ু সম্মেলনের আয়োজন করবে এবং এই যে ব্রিক্স সম্মেলন এবং জলবায়ু সম্মেলন, এই সব বিষয়গুলোকে সামনে রেখে পরিবেশ রক্ষা করার বা একটা উদ্যোগের দিকে ব্রাজিল এখন মনোযোগ দিয়েছে এবং প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রের জলবায়ু উদ্যোগগুলোতে এক ধরনের বিরতি টেনে নিয়ে যাচ্ছেন, সেটি দেখা যাচ্ছে। এখন এই হলো গিয়ে আচ্ছা এখন প্রশ্ন হলো যে ইরানে হামলার নিন্দা তো ব্রিক্স করেছে এবং গাজা পরিস্থিতিতে গাজায় ফিলিস্তিনিদের উপর হামলার নিন্দাও করেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেটি দিয়ে তিনি কিছু কিছু দেশের উপরে টেন পার্সেন্ট শুল্ক আরোপ করার একটা হুমকি দিয়েছেন। তাহলে কাদের উপরে এই টেন পার্সেন্ট শুল্ক আরোপ করার একটা হুমকি দিয়েছেন তিনি, সে বিষয়টি চলুন আমরা এখন আলাপ আলোচনা করি। আমরা আগেও বলেছি যে ব্রিক্সের সম্মেলনের নেতারা এই যে শুল্ক আরোপের একটা সমালোচনা করেছেন এবং এরপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই সমালোচনার একটা জবাব দিয়েছেন এবং তিনি লিখেছেন যে যে কোনো দেশ যারা ব্রিক্সের যুক্তরাষ্ট্র বিরোধী নীতির সঙ্গে নিজেকে যুক্ত করবে এবং তাদের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, এই নীতির কোনো ব্যতিক্রম হবে না বলে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। অর্থাৎ বিষয়টি খুব সহজ যে যারা ব্রিক্সের নীতির সঙ্গে থাকবে, যারা ব্রিক্সে থাকবে তাদের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প এখন চটেছেন যে টেন পার্সেন্ট তিনি শুল্ক ট্যারিফ আরোপ করে দেবেন। ব্রিক্সে এখন এগারোটি উন্নয়নশীল দেশ রয়েছে, যার মধ্যে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। এখন এই জোট অনেক বিষয়ে তারা বিভক্ত, তাদের নানা রকম মতভেদ থাকতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে একতরফা শুল্ক নীতি এবং আচরণের বিষয়ে তারা সবাই একমত। কিন্তু সম্মেলনে কোনো সময় তারা এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম তারা মুখে আনেনি। তারা বরং বলেছে এইভাবে যে একতরফাভাবে বৃদ্ধি করা শুল্ক নিয়ে তারা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছে, কারণ এই শুল্ক বিশ্ব অর্থনীতির জন্য ক্ষতি করতে পারে। এখন ব্রিক্স সম্মেলনে ইরানের প্রতি যে প্রতীকী সমর্থন জানিয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক হামলার নিন্দা জানানো হয়েছে। এই দুই দেশ ইরানের পারমাণবিক স্থাপনা সহ গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলোতে তারা হামলাগুলো করেছে।
আচ্ছা, এখন প্রায় বিশ বছর আগে এই ব্রিকস গঠিত হয়েছিল। এই গোষ্ঠী এখন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তির বিকল্প কেন্দ্র হিসেবে চীনের নেতৃত্বে একটা শক্তিশালী মঞ্চ হিসেবে বিবেচিত হচ্ছে। এর সদস্য সংখ্যা বাড়িয়ে ইরানকে সদস্য করা হয়েছে, সৌদি আরবকে করা হয়েছে, নতুন নতুন দেশকে যুক্ত করা হয়েছে। ফলে গাজা যুদ্ধ কিংবা যুক্তরাষ্ট্রের আধিপত্য নিয়ে জোটের মধ্যে যে ঐক্য প্রতিষ্ঠা করা একটু কঠিন হয়ে পড়ছে বলে সমালোচকরা বলছেন। যেমন ধরুন, ব্রিকস সম্মিলিতভাবে ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বে শান্তিপূর্ণ দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে অবস্থান নেয়, অথচ ইরান বহুদিন ধরেই বলে আসছে যে ইসরায়েলের ধ্বংস হওয়া উচিত। অর্থাৎ এখানে অন্যরা যদি একটা শান্তিপূর্ণ দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে যায়, ইরানকেও তাহলে এই মতের দিকে যেতে হবে। এবং ব্রাজিল সরকারের একটি সূত্র জানিয়েছে যে এই স্পর্শকাতর অবস্থান থেকে বোঝা যায় যে কেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী গতকালের আলোচনায় অংশগ্রহণ করেননি। এই হলো গিয়ে ব্রিক্সের সার্বিক পরিস্থিতি।